হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রান্নার পর্ব নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর এটা হলো ঝাল সুজির পর্ব, মানে সুজির পর্ব আর কি। আমি এখন বানাচ্ছি ঝাল সুজি, আর এটা কিভাবে ঝরঝরে বানানো যায় সঠিক জলের পরিমাপ সহ সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দেবো। আশা করছি ভালো লাগবে। আর বা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিন কিভাবে আমি ঝাল সুজি তৈরি করছি, আর সেটা আবার ভীষণই ঝরঝরে। আপনাদের পছন্দসই সবজি দিয়ে তৈরি করে ফেলবেন। আমি আমার পছন্দসই সবজি দিয়ে তৈরি করেছি। তো চলুন শুরু করি। প্রথমে আমি ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি। ভালো মতো গরম করে নিতে হবে পাত্রটাকে, তবেই তেল দিতে হবে। তো তেল দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো, আর এটা সাদা তেল। এখন বাদাম ভেজে নেব। যে এখানে ছোট্ট একটা বাটিতে মেপে বাদাম দিলাম, এই বাটির মেপে আমি বাকি সুজি জল ইউজ করব। তো বাদামগুলোকে যখন দেখবেন যে একটুখানি ফাটা ফাটা হয়েছে, তখনই একটুখানি নাড়াচাড়া করে তুলে নেবেন, তাহলে পারফেক্ট বাদাম ভাজা হয়ে যাবে। বাকিটা গরম বাদাম ঠান্ডা হলে মচমচে হয়ে যাবে, আর এর থেকে বেশি লাল করে ভাজতে গেলে তেতো হয়ে যাবে। তো বাদামগুলোকে সমস্ত ভেজে তুলে নিচ্ছি, আর যে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করছি। এখন দিয়ে দিচ্ছি ফোড়ন মৌরি 1 চামচ মতো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। ভালো করে ভেজে নিতে হবে। মৌরি ঝাল সুজিতে দিলে ভীষণই টেস্ট লাগে, যখন সুজিটা খাওয়া হয় তখন তো ভীষণই মজা লাগে। তো এখন 1 বাটি গাজর কুচি আর 1 বাটি আলু কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো একটুখানি ভেজে নেবার পরে এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ মতো লবণ। হাফ চা চামচ লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে মিনিট দুয়েক। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এই ভাজতে ভাজতেই যাতে এগুলো কুক হয়ে যায়। তো এখন একটা বড় মাপের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খুব সরু করে কাটা নয়, একটু মোটা করে কাটা। এবার ভালো করে ভেজে নিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে পরে ভালো কুক হয়ে যাবে। তো আমার এখন ঢাকা দিয়ে 1 মিনিট ছেড়ে দিয়েছিলাম। 1 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে যে বাটিতে আমি বাদাম মেপে দিয়েছিলাম ওই বাটির 1 বাটি কিশমিশ আর 1 বাটি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিটা এই আলুটা গাজরটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তারপরে, কেননা ক্যাপসিকাম নরম তাড়াতাড়ি কুক হয়ে যায়। আবারও একটুখানি ঢেকে দিলাম হাফ মিনিটের মতো, নিয়ে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে করতে করতে দেখবেন সবজিগুলো সব কুক হয়ে গেছে সুন্দরভাবে। এখন সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো সুজি। যে বাটিতে আমি বাদাম নিয়েছিলাম ওই বাটিতে মেপেই সুজি নিয়েছি, আর এখানে মোটা সুজিটা নিয়েছি আমি। আর এখন সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দেবার পরে ভালো করে ভেজে নিতে হবে। দেখবেন ভাজতে ভাজতে বুঝতে পারবেন সমস্ত সবজির সঙ্গে একদম ঝরঝরেভাবে ছড়িয়ে যাবে। সেই সঙ্গে ভাজতে ভাজতে দেখতে পাবেন যে একটু সাদা সাদা হয়ে গেছে সুজিটা, দেখলেই বুঝতে পারবেন ভাজতে ভাজতে, তখন জানবেন যে জল দেওয়ার সময় হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম, যে বাটিতে মেপে সুজি দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিয়ে দিলাম। জল দেবার পরে নাড়াচাড়া করে মিশিয়ে একটুখানা ভেজে নিতে হবে। আর এই জল দেওয়ার পরে হাফ মিনিট নাড়াচাড়া করতে দেখবেন জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। তারপরে আবারও এক বাটি জল দিয়ে দিতে হবে। আর এই ঝাল সুজির ক্ষেত্রে জলের পরিমাণটা সঠিক হওয়া উচিত, না হলে পরে সুজি ল্যাপটো হয়ে যায়। তো এখন জল দেবার পরে টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে। টমেটোটা জল দেবার পরেই দেবেন, কারণ টমেটো থেকে অনেকটাই জল বেরোবে। এবার ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে সুজিগুলোকে। এখন ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখবেন যে জলটা শুকিয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ হচ্ছে লবণ। এবার ভালো করে মিশিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন সুজি পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। আর হচ্ছে মিডিয়াম ফ্লেমে ভাজবেন। এখন সুজির জল দেবার পরে দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবেন, দেখবেন সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার ভেজে রাখা বাদামগুলোকে এখন দিয়ে দিয়েছি। দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আমার সুজিটা। আর আমি এক বাটি সুজি দিয়েছি আর সেই মেপেই 2 বাটি জল দিয়েছি। আর বাদবাকি সবজিগুলো ভেজেই কুক হয়ে যায়। তো এইভাবে রান্না করবেন, দেখবেন ভীষণই ঝরঝরে মজাদার একটা টেস্টি ঝাল সুজি আপনি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আর নামানোর আগে একটুখানি ধনেপাতা ছিটিয়ে দেবেন, দিয়ে নাড়াচাড়া করে পরিবেশন করবেন গরম গরম। এইভাবেই তৈরি করে ফেলুন bikeler jolkhabar-এ কিংবা sokaler jolkhabar-এ এই jhal suji. তো আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নাও ভালো লাগে তাহলে একটা উপদেশ হিসাবে কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধু আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।